নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। গাজরের কাটলেট। শীতকালে গাজর দিয়ে আমরা বিভিন্ন রকম পদে ট্রাই করি। কোনো একদিন এই কাটলেট বানিয়ে দেখতে পারো। খুবই কম তেলে এটা তৈরি হয়ে যায় এবং খেতেও বেশ ভালো হয়। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজরকে প্রথমে গ্রেট করে নেব। গ্রেটারের যে মোটা ভাগটা আছে সেইটা দিয়ে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। এবার এতে মেশাবো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং আদা। সবগুলোকেই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তোমরা যটা কাটলেট বানাবে সেই আন্দাজে পেঁয়াজ, আদা এগুলোকে নেবে। এবারে এতে দিলাম কিছুটা কাজু কিশমিশ কুচি। মশলার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আমচুর পাউডার এবং স্বাদ মতন বিট নুন। জিরেটাকে তোমরা ভেজেও ব্যবহার করতে পারো, তাতেও স্বাদটা বেশ ভালো হবে। এবারে সব মশলাগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপরে মেশাবো বাইন্ডিংয়ের জন্য কিছুটা আলু সেদ্ধ। একটা গাজরের জন্য আমি একটা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে দিয়ে ভালো করে চটকে মেখে নিলাম। এইবারে কাটলেটগুলোকে গড়ব। মাঝারি সাইজের কাটলেটগুলোকে করব। প্রথমে একটা গোলা মতন করে নিলাম, তারপরে হাতের সাহায্যে কাটলেটের শেপ দিয়ে নিলাম। আস্তে আস্তে দুটো বেশ চেপে চেপে কাটলেটের আকারে গড়ে নিতে হবে। দুটো হাতের সাহায্যে করলে আরও তাড়াতাড়ি হবে। আমি এখানে এক হাত একটা হাত দিয়েই করছি। দেখো একটা কাটলেট আমার রেডি হয়ে গেল। সামনে পেছন এবং থিকনেসটাও দেখে নাও কীরকম রেখেছি। যেমন নর্মাল কাটলেট হয় সেরমভাবেই গড়ে নিলাম। ওই মাখাটা থেকে মোট চারটে কাটলেট তৈরি হলো। এবারে একটা ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য হাফ টেবিল স্পুন ময়দা এবং হাফ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে মিশিয়ে নিলাম স্বাদ মতো নুন। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এবারে কাটলেটগুলোকে ব্যাটারে ডিপ করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। তার জন্য একটা প্লেটে বেশ খানিকটা ব্রেড ক্রামস নিলাম। একটা কাটলেটকে ব্যাটারে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামসের ওপর দিয়ে দিলাম। ভালো করে দুটো সাইড এবং ধারগুলোকেও ব্রেড ক্রামস দিয়ে সুন্দরভাবে কোট করে নিলাম। একটা কাটলেট আমার তৈরি হয়ে গেল। একইভাবে চারটে কাটলেটকেই ব্যাটারে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। আমি এখানে জিনিস জিনিসটা শ্যালো ফ্রাই করব, তাই কাটলেটে শেপে গড়লাম। তোমরা যদি ডিপ ফ্রাই করো তাহলে চপের আকারেও করতে পারো। পছন্দ মতন গাজরের সঙ্গে কোনো সবজিও তোমরা যোগ করতে পারো। চারটে কাটলেটকেই একইভাবে তৈরি করে নিলাম। এবারে ভাজবো। তার জন্য কিছুটা সাদা তেল গরম করে নিলাম, দিয়ে দুটো কাটলেটকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে একটু সময় নিয়ে লালচে করে দু পিঠকে ভাজবো। খুব আস্তে সাবধানে জিনিসটাকে একটা পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। দু পিঠ লালচে হয়ে গেলে তেলটাকে ছেঁকে তুলে নেব। দুটো কাটলেটকে আমি ভাজছি না, এটাকে এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তোমরা এভাবে আগে থেকে তৈরি করে রেখে দিতে পারো, প্রয়োজন মতন গরম গরম ভেজে নিলেই হবে। যেহেতু এটা শ্যালো ফ্রাই হচ্ছে তাই বেশ হেলদি একটা অপশান, অথচ মুখরোচক। আশা করি রেসিপিটা ভালো লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।